Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন প্রায় 8:30 মতো বাজতে যায়, 7:30টার দিক করে ঘুম ভেঙেছে, তারপরে তো আর কোনো কাজ থাকে না। বাপি আর ভাগনা গেল আজকে আমার মাসি শাশুড়ির বাড়িতে। ওদের বাড়িতে বড় করে বিশ্বকর্মা পুজো হয়, যেহেতু মেশিন টেশিন রয়েছে ওদের বাড়িতেই বিজনেস আর কি, তো মানে জুয়েলারির বিজনেস, তো সেই কারণে রয়েছে মেশিন টেশিন, পুজো টুজো হয় ভালো ভালো করে আর কি, ঠাকুর ওঠে বিশ্বকর্মা ঠাকুর। তো সেই কারণে ওখানে নিমন্ত্রণ করেছিল, দুজনে ওখানেই গেল। আর আমি আর আমার শাশুড়ি মা আজকে যাবো আমার মামার বাড়িতে। মামার বাড়িতে আছে রান্না পুজো, বুড়ো রান্না, ওখানে যাব। প্রত্যেক বছরই মামি নিমন্ত্রণ করে, যাওয়া হয়, এবছরও যাবো। তো তার আগে ভাবলাম বাড়ির ঠাকুরটাকে একটু পুজো করি। গত বছর এই বিশ্বকর্মা পুজোর দিনে আমি আমার ঘরের যে ঠাকুরগুলো আছে ওগুলোকে রেখেছিলাম আর কি, তো সেই হিসাবে আজকেও আবার একটু পুজো করবো। বাট কালকে আমার মিষ্টি আনতে একদমই ভুলে গেছি, আমি কলেজ থেকে ফিরলাম বাট তাড়াহুড়ো করে চলে এসেছি, মনে নেই। যাই হোক, ঘরে যা বাতাসা ফল টল রয়েছে সেগুলো দিয়ে পুজো দেবো। তো চলো পুজোটা দিয়ে নিই, তারপরে বাকি কাজকর্মগুলো করবো। সমস্ত কিছু জিনিসপত্র ধুয়ে টুয়ে এনে রেখেছি, পুজোটা আপাতত করে নিই। তার সাথে আর দুটো সাইকেল রয়েছে, সেগুলো করতে হবে, সেগুলো পুজো করতে হবে। বাপি কালকে দেখছি সন্ধ্যেবেলা সাইকেলটা বলতে পরিষ্কার করে দিল, আর আমি ঠাকুরের জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে রাখলাম। তো চলো পুজো করে নিই।
এইদিকে দেখো আমি পুজোর সমস্ত কিছু জোগাড়টা করে নিয়েছি। এই যে ফল কেটে নিয়েছি, চিটে বাতাসাও ধুয়ে নিয়েছি, ধূপ ধুনো জ্বেলেছি, প্রদীপটাও জ্বেলে নিয়েছি। আর কালকে না আমি আমার ঠাকুরগুলোকে একটু মানে যে পিকচারগুলো রয়েছে ওই পিকচারগুলোকে আমি একটু পরিষ্কার করেছিলাম। প্লাস ঠাকুরের যে দরকারি জিনিসপত্র মানে এই যে ধূপ ধুনো আলতা সিঁদুর মোমবাতি, এই যে জায়গাগুলো আমি রাখি এই জায়গাটাতেও আমি পরিষ্কার করে নিয়েছি।
দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। দেখছি অনেক বাসন পড়ে আছে, এগুলো মেজে নিই। সাবান কিনতে হবে, বাসন মাজার সাবানটা শেষ হয়ে গেছে, খেয়াল নেই। চলো আপাতত মেজে নিই। ওরা সব চা খেয়ে গেছে, চায়ের বাসন। আমি এখনো চা খাইনি, চা খাবো, খেয়ে দিয়ে তারপরে একটু টিফিনে যাই বানাবো, টিফিন করে তারপরে বেরোবো যাবো বলে। তো এখন বাজে প্রায় 10:30, বসেইছিলাম, সেরকম তো কোনো কাজ নেই আর রান্নাবান্না নেই আজকে। তো তারপরে আজকে একটু বেগুনি ভেজে নিয়েছি, কালকের একটু বেগুন রেখে দিয়েছিলাম, তাই ভাবলাম আজকেও একটু গরম গরম বেগুনি ভেজে নিই, কারণ বর অনেকটা বেসন নিয়ে এসেছে, তো সেই কারণে আজকেও বেগুনি ভেজে নিলাম। 6 পিস মতো হয়েছে, আমি আর শাশুড়ি মা 3 পিস করে নিয়ে নেবো। আর জল ঢেলে মুড়ি নিয়ে নিয়েছি, চলো এটা দিয়ে খেয়ে নিই। আর খেতে খেতে 11টা বাজবে, তারপরে এবার রেডি হয়ে যাবো মামার বাড়িতে। তো প্রায় নয়, পুরো এক বছর পরে যাচ্ছি। আগের বছর রান্না পুজো গিয়েছিলাম, আবার এই বছর রান্না পুজো যাচ্ছি। গতবার গিয়েছিলাম, এই বছর। ওই দিক থেকে মা আরে আসবে আর মাসি টাসি সবাই এসেছে, ভালো লাগে আর কি, সবার সাথে দেখা হয়। যাবো, চলো খেয়ে নিই।
দেখো এখানে আমি রেডি হয়ে নিয়েছি, আমি আর শাশুড়ি মা যাবো। ভাবলাম 11:30টায় বেরোবো, আর বাড়ি থেকে বেরোতে বেরোতে প্রায় 12টা 15-20 হয়ে গেল আর কি শাশুড়ি মার কাজকর্মের জন্য। তো যাই হোক, আমি আর শাশুড়ি মাই যাচ্ছি। তো মামার বাড়িতে চলে এসেছি, আর বেশ কিছুক্ষণ বসার পর এখানে আমি খাওয়া দাওয়া করতে বসে গেছি। এই যে প্রথমেই দিয়ে দিয়েছিল ফল, তারপরে দিয়েছিল ভোগের হাঁড়ির ভাত, যেটা নুন ছাড়া খেতে হয়। আর যেহেতু রান্না পুজোয় পান্তা ভাত, তো সেটাই ছিল, সাথে ছিল ডাল সেদ্ধ, আর ছিল অনেক রকমের ভাজা। তো আমি সব একটু অল্প অল্প করে নিয়েছি। আর রান্না পুজোর না ভাজাগুলোর মধ্যে আমার ওলের যে বড়াটা হয় সেটা খেতে ভীষণই ভালো লাগে, সেটা খেলাম। এরপরে আবার চলে এসেছে ওই যে সজনে শাক ভাজা, তো বেগুন ভাজা, অনেক রকম ভাজা ছিল। তো নারকেল ভাজা টাজাও থাকে, আলু ভাজা থাকে, চিচিঙে ভাজা, ঝিঙে ভাজা, শসা ভাজা, কুমড়ো ভাজা, এই সমস্ত কিছু থাকে। তো যাই হোক, তারপর চলে আসলো মাছ, তারপরে আবার এখানে চলে এসেছে চালতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা টক। আর যেটা ভালো লাগে সেটা হচ্ছে গুড়ের যে পায়েসটা হয় সেই গুড়ের পায়েসটা। তো সাদা চালেরও পায়েস হয়, মানে দুধের পায়েস হয়, আর গুড় দিয়েও পায়েস হয়, এই দুটো খেলাম। তারপরে যখন রেস্ট করে বাড়ি ফিরছি, দেখলাম রাস্তায় একধারে অষ্টনাগ ঠাকুর ওঠে, তো সেটাই একটু ক্যাপচার করার চেষ্টা করলাম আর কি, অটোর মধ্যে ছিলাম।
তো বন্ধুরা এখন প্রায় 5টা মতো বাজতে যায়, মানে 5টা এখনও বাজেনি, বাড়ি চলে আসলাম। তাড়াতাড়ি চলে আসলাম, কারণ কি সন্ধ্যা হয়ে গেলে ওই দিক থেকে টোটো পাবো কিনা জানতাম না, তো সেই কারণে একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। বাড়িতে ফিরে একটু রেস্টও করতে পারবো, সেখানে তো আর দুপুরের সময় ঘুমোইনি, অনেক রিলেটিভসরা ছিল, আর সবার সাথে প্রায় এক বছর পরে দেখা হয়েছে, সবার সাথে একটু গল্প টল্প করতে করতে সময় কেটে গেছে। মানে যেসব দিদিগুলোর সাথে প্রচুর আড্ডা হতো আগে, ওদের বাড়িতে যেতাম, মাসিদের বাড়ি, আর এখন তো আর যাওয়া হয় না, মানে আমি তো কোথাও যাই না, শুধু বাবার বাড়িতে যাই, না পিসির বাড়ি যাই খুব একটা, না মাসির বাড়ি যাই। তো সেই কারণে ওদের সাথে দেখা টাকা হয় না। বাট প্রত্যেক বছর বাবার বাড়িতে সবাই জড়ো হয়, এখানেই একটু গল্প টল্প হয়, সেই কারণে আমি আর শুইনি। তো ভাবলাম বাড়িতে ফিরে রেস্ট করতে পারবো, এই হচ্ছে ব্যাপার। আর এই যে খিদেও একটু পেয়ে গেছে আমার, কারণ কি আমার তো খিদে লেগেই যায়, খেয়েছি অনেকটা, বাট তারপরেও খিদে পাচ্ছে এখন হালকা। তো স্লাইস রুটি কিনেছিলাম, সেখান থেকে দু পিস নিয়ে নিয়েছি, আপাতত এটাই খাই। তারপর সন্ধ্যেবেলা বেগুনি যে বানিয়েছিলাম সে বেগুনি রয়েছে, ওটা দিয়ে মুড়ি খাবো, আপাতত এটা খাই। আর ঘর তো পুরো ফাঁকা, শিবম ছিল, শিবম মানে ভাগনা ছিল, সেও এখন নেই, আর বাপিও নেই, দুজনেই গেছে তো মাসি শাশুড়ির বাড়িতে, ওরা সকালে গেছে। তো চলো, সেরকম কোনো কাজকর্মও নেই, দুজনে চা করবো খাবো, এই হচ্ছে ব্যাপার। শাশুড়িমা এসেই চলে গেছে বাগানে, আমি এখন একটু রেস্ট করি, 1 ঘন্টা প্রায় ঘুমিয়ে পড়লেও ঘুমিয়ে পড়তে পারবো, তাই ভাবছি ঘুমিয়েই পড়ি।
আর সন্ধ্যাবেলা আবারও আমার খিদে পেয়ে গেছে, তো বেগুনি তো ছিলই, ভাবলাম চা করে নিই। আর শাশুড়িমায়ের একার জন্য দুধ চা করবো, ভাবলাম 2 কাপ করি, তো আমার জন্য দুধ চাই বানিয়ে নিয়েছি। বাপি আর তো বাড়িতে নেই, ভাগনাও নেই, ওরা তো আমার বললাম মাসি শাশুড়ির বাড়িতে গিয়েছে। রাত্রিতে একটু পরোটা ভাজলাম, সাথে করে নিয়েছি এখানে ডিম আলু দিয়ে একটু চচ্চড়ি মতো। তো এটা খেতে আমার বেশ ভালো লাগে, মা বানায় আমার বাড়িতে, তো সেই মায়ের কাছ থেকে শিখেছি, ভাবলাম আমিও বানিয়ে খাই, বাট আমি একটু বেশি চুঙিয়ে ফেলেছি, তাই সেই কারণে একটা বাজে স্মেল চলে এসেছিলো। তো যাই হোক, খেয়ে নিই। আর আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম, কেমন লাগলো জানিও।